আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। আমি Doctor H M Omar Faruque, Chandraganj পশ্চিম বাজার, লক্ষ্মীপুর, রহমতুল্লাহ হোমিও হল। আমার একজন পেশেন্ট জনাব ইমরান ফয়সাল, ইমরান না ইমরান ফয়সাল, উনি এসেছেন হলো ঢাকা নারায়ণগঞ্জ থেকে।
ইমরান ফয়সাল।
প্রায় সময় আমার ভিডিওগুলো উনি দেখেন, সেই ভিডিও থেকে অনুপ্রাণিত হলেন, সরাসরি তিনি আমার সাথে যোগাযোগ করে ঢাকা নারায়ণগঞ্জ নারায়ণগঞ্জ থেকে চিকিৎসার উদ্দেশ্যে আমার চেম্বারে আসে। আজকে এসে আজকে উনি ট্রিটমেন্ট নিয়েছেন। বন্ধুরা, আমি ভিডিওটি দেখাচ্ছি ঠিক কী কারণে, যারা নাকি আমার ডক্টর হোমিও বন্ধুরা আছেন, আপনারা যারা আমার ভিডিওগুলো প্রায় দেখেন, দেখুন দ্বন্দ্ব, যে সমস্ত মেডিসিনে মেডিসিনে দ্বন্দ্ব লাগে, সেই দ্বন্দ্বটা কীভাবে নিরসন করলাম, জাস্ট এই জিনিসটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। আমার এই পেশেন্ট তার পলিপ ডিজিজ আছে, তার ইরাপশন আছে, মাইগ্রেন প্রবলেম আছে, তারপর ভার্টিগো আছে, এগুলো তো আপনারা বুঝতেছেন। কিন্তু টোটালিটি অফ সিমটম বলে যে কথাটা রয়েছে, সেটা আমরা কালেকশন করেছি প্রায় এক থেকে দেড় ঘন্টা বা পৌনে দুই ঘন্টা ধরে কালেকশন করেছি। যেটা হলো যে জেনারেল সিমটম নিলাম, পার্টিকুলার সিমটম নিলাম, পাস্ট হিস্ট্রি নিলাম এবং ফ্যামিলি হিস্ট্রি নিলাম, মাইন্ড সিমটম নিলাম, সব কিছু মিলিয়ে টি অক্সিডেন্টালিস মেডিসিন এবং মার্কুরিয়াস এবং সালফার এবং পালসিটার চারটা মেডিসিন সমানভাবে প্রতি সমানভাবে প্রতিযোগিতার সাথে অগ্রসরমান। কিন্তু আমি তাকে চারটা দিতে পারবো না, যেহেতু সিঙ্গেল রেমেডি দিতে হবে, সিমিলিয়া সিমিলিবাস কিউরেন্টার পদ্ধতিতে এবং treat the patient not the ডিজিজের আলোকে। সো আমি কি মেডিসিন সিলেকশন করলাম, তো আমি ওনার কাছ থেকে যে সমস্ত সিমটমগুলো নিলাম, চারটা মেডিসিনের মধ্যে আমি একটা মেডিসিন চয়েস করছি, সেটা হলো উইন্ড ফ্লাওয়ার, যেটাকে আমরা চলতি বাংলায় বলি বা চলতি মেডিসিনে বলি পালসেটিলা, যেটার অন্য নাম হলো উইন্ড ফ্লাওয়ার। এটা একটা ফুল থেকে তৈরি। তাহলে এই মেডিসিনের যে লক্ষণ, যেহেতু তার অনেক গরম, ঘাম বেশি, পিপাসা কম, tongue dryness, desire for tea, এই সমস্ত লক্ষণগুলো প্রায় পালসেটিলায় চলে গেছে। অনেকগুলো লক্ষণ আবার থুজাতে চলে গেছে। আমি ভিডিওটা দীর্ঘায়িত করছি না। মাইল্ড টেম্পারামেন্ট রয়েছে, প্রেফার্স ওপেন এয়ার রয়েছে এবং junk food, fast food, rich food এগুলো খাওয়ার পূর্ব ইতিহাস আছে, ঠিক না? এবং অ্যাপেন্ডিক্স হার্নিয়া অপারেশন হয়েছে, ঠিক না? এবং পেটে ব্যথা করতো, সেটা ট্রিটেড বাই ইঞ্জেকশন, ইঞ্জেকশন দিয়ে তাকে পেটের ব্যথাটা ভালো করার হিস্ট্রি আছে। ফ্যামিলি হিস্ট্রিতে কিডনি, লিভার প্রবলেম বা বাবার আছে, বাবার রয়েছে, ডায়াবেটিসটা বাবার রয়েছে, স্কিন ডিজিজ বাবার আছে এবং টিউমার মায়ের আছে, পাঁচটা টিউমার মায়ের একসাথে অপারেশন হয়েছে। তাহলে একটা মিক্সড মায়াজম কেস, সোরা, সিফিলিস, সাইকোসিস সবই আছে। তো বন্ধুরা, টি অক্সিডেন্টালিস মেডিসিন একটা antipsychotic, Mercurius antisyphilitic, sulphur antipsoric, Pulsatilla হলো মিক্সড মায়াজম মেডিসিন। সবগুলো মায়াজম কভার করা একটা মেডিসিন, তার নাম হচ্ছে পালসেটিলা। আর অন্য অন্যগুলো হচ্ছে একটা ডিপার্টমেন্ট, কিন্তু আমার এই রোগীটা চতুর মায়াজমে আক্রান্ত, তাই আমি পালসেটিলা মেডিসিনটা চয়েস করছি। আর পালসেটিলার জেনারেল সিমটমগুলো, পার্টিকুলার সিমটমগুলো কভার করেছে বিধায়, আর মিক্সড মায়াজ মায়াজম মেডিসিন বিধায় আজকে আমি তার জন্য পালসেটিলা মেডিসিনটা চয়েস করছি। তো বন্ধুরা, আপনারা কখনো এরকম দ্বন্দ্বে পড়বেন না যে মানে থুজার লক্ষণ এসেছে চট করে থুজা দিয়ে দেবেন, মাক্সের লক্ষণ এসেছে চট করে মাসুল দিয়ে দেবেন, সালফারের লক্ষণ এসেছে চট করে চাল সালফার দিয়ে দেবেন, রোগী বিদায় করে দেবেন। এই কাজ জীবনে করা যাবে না। প্রয়োজনে এক ঘন্টা দেড় ঘন্টা সময় নিয়ে একটা রোগীকে খুব ভালোভাবে চিকিৎসা করবেন, দেখবেন রোগী সন্তুষ্ট হবে, আপনিও চিকিৎসায় সফলতা লাভ করবেন। ধন্যবাদ। তো আপনার যে আমরা ইমরান ভাই, আপনাকে অনেক ধন্যবাদ, অনেক দূর থেকে এসেছেন। আসলে দূরত্ব কোনো বিষয় নয়, চিকিৎসা যেখানে ভালো হয় সেখানেই রোগীরা যায়।
জি। সেখানে জি, শুক্রিয়া।
তো আপনাকে অনেক ধন্যবাদ, একটা ভিডিও আপনাদেরকে স্যাক্রিফাইস করেছেন। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।
আল্লাহ হাফেজ। ওয়ালাইকুম।